মোবাইল গেমারদের জন্য ইনকামের সেরা সাইট হলো Mostbet। মোস্টবেটে গেম খেলে টাকা ইনকাম করা খুবই সহজ। এখানে পছন্দ মতো যে কোনো গেম খেলে এবং পছন্দের দলকে সাপোর্ট করে টাকা ইনকাম করে যায় হাতে থাকা মোবাইল দিয়ে। কিভাবে আপনি আপনার পছন্দ মতো যে কোনো গেম খেলে ইনকাম করবেন তার সম্পূর্ণ প্রসেস এই ভিডিওতে ক্লিয়ার করে দেব। প্রথমে আপনার পছন্দ মতো যে কোনো ব্রাউজারে গিয়ে Mostbet অ্যাপটি ডাউনলোড করে নেবেন। এরপর অ্যাপে প্রবেশ করবেন। অ্যাপে প্রবেশ করে প্রথমেই আপনার কাজ হচ্ছে একটি নতুন অ্যাকাউন্ট খোলা। এর জন্য বাম পাশে থাকা রেজিস্টার অপশনে ক্লিক করবে। তারপর দেখতে পারবেন আপনার কাছে অনেকগুলো অপশন চলে আসবে। সেখান থেকে আপনাকে ওয়ান ক্লিক এই অপশনে ক্লিক করতে হবে। এখান থেকে কান্ট্রিটিকে বাংলাদেশ রাখবে আর বাংলাদেশি টাকা বিডিটি থাকবে। তারপর আপনি এখান থেকে আপনার পছন্দ মতো যে কোনো একটা বোনাস চুজ করবেন। তারপর আপনি শুধুমাত্র প্রোমো কোডের ঘরে আমাদের প্রোমো কোডটি লিখবেন। আমাদের প্রোমো কোডটি হচ্ছে AP75। আমাদের প্রোমো কোড ব্যবহার করে অ্যাকাউন্ট খুললে আপনার অ্যাকাউন্ট সাথে সাথেই ফুললি ভেরিফাই হয়ে যাবে এবং প্রথম ডিপোজিট করলে পেয়ে যাবেন 200% পর্যন্ত ইনস্ট্যান্ট ক্যাশব্যাক অফার। এছাড়াও সাপ্তাহিক বোনাস, আপনার জন্মদিনের বোনাস তা তো থাকছে। আর তাই অবশ্যই অ্যাকাউন্ট খোলার সময় প্রোমো কোডের ঘরে আমাদের প্রোমো কোডটি লিখবে। তারপর প্রোমো কোডের পাশে এই যে অ্যাপ্লাই বাটনটি আছে সেখানে ক্লিক করে স্টার্ট the গেমে ক্লিক করবে। তারপর দেখতে পারবেন আপনার অ্যাকাউন্টে লগ ইন হয়ে গেছে। এখন আপনাকে আপনার অ্যাকাউন্টে ভেরিফাই করতে হবে। এর জন্য দেখতে পারবেন উপরে 3 ডট লাইন আছে, সেখানে ক্লিক করে দিবে। তারপর প্রোফাইলে ক্লিক করবে। তারপর এখানে আপনাকে ডকুমেন্ট ভেরিফাই করতে হবে, যেমন আপনার মোবাইল নাম্বার, ইমেল, নাম, নিজের পার্সোনাল ডিটেইল, এই সবকিছুই আপনাকে ফিল আপ করতে হবে। আর ফিল আপ করার পরে আপনার অ্যাকাউন্টে ভেরিফাই হয়ে যাবে। এখন দেখাবো কিভাবে অ্যাকাউন্টে টাকা ডিপোজিট করতে হবে। তো টাকা ডিপোজিট করার জন্য ডিপোজিট বাটন এই অপশনে ক্লিক করবে, তাহলে দেখতে পাবে আপনার সামনে বিকাশ, নগদ সহ সব ধরনের পেমেন্ট সিস্টেম চলে আসবে। আপনি আপনার পছন্দ মতো যে কোনো মাধ্যমে ডিপোজিট করতে পারবেন। তবে আমি দেখাবো কিভাবে আপনি খুব সহজে বিকাশের মাধ্যমে টাকা ডিপোজিট করতে পারবেন। বিকাশে ক্লিক করলে এখানে একটি এজেন্ট নাম্বার পেয়ে যাবে। আপনি যত টাকা ডিপোজিট করবেন এই নাম্বারে তত টাকা ক্যাশ আউট করে নেবে। আর ক্যাশ আউট করার পরে আপনাকে একটা ট্রানজেকশন আইডি দেওয়া হবে। ট্রানজেকশন আইডিটি কপি করে রাখবে। তারপর আবারও এই পেজে এসে অ্যামাউন্টের ঘরে যত টাকা ডিপোজিট করবে সেই টাকার পরিমাণ লিখবে। তার নিচের ঘরে আপনার যে বিকাশ নাম্বার থেকে তাদের নাম্বারে টাকা পাঠাবে আপনার সেই বিকাশ নাম্বারটি লিখবে এবং ট্রানজেকশন আইডির ঘরে কপি করে রাখা ট্রানজেকশন আইডিটি পেস্ট করে দিবে। তারপর সবকিছু ঠিক থাকলে নিচের কনফার্ম বাটনে ক্লিক করে দিবে। তাহলে অল্প কিছু সময়ের মাঝে আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে।